আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি জানব যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের যে জটিলতা এবং সেটা নিয়ে এনটিআরসিএ কী বলছে, আজকে সেই সম্পর্কে আমরা জানব। তবে ভিডিওটি দেখার আগে আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এনটিআরসিএ এর সকল তথ্য সবার আগে আপনি আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো ভিডিওটি বড় করছি না, আমরা দেখে আসি আবেদনের জটিলতা নিয়ে কি বলেছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গিয়ে জটিলতায় পড়েছে চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীরা বলছেন, অনলাইনে আবেদন করার সময় প্রতিষ্ঠান পছন্দক্রম দিতে গেলে কোনো প্রতিষ্ঠান দেখাচ্ছে না। গতকাল বুধবার থেকে সমস্যা হচ্ছে, অর্থাৎ গত বুধবার থেকে সমস্যাটি হয়েছে। চাকরি প্রার্থীর ভোগান্তির বিষয়টি নিয়ে the daily campus কথা বলেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ একাধিক কর্মকর্তার সঙ্গে। তারা বলছেন, সার্ভারের জটিলতার কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা জানান, আবেদন গ্রহণের সার্ভার কিছু সমস্যা দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে আমাদের IT team এবং টেলিটকের IT team কাজ করছে। আশা করছি আজ, অর্থাৎ গত বৃহস্পতিবারের কথা বলা হয়েছে যে দুপুরের পর থেকে প্রার্থীরা পুনরায় পছন্দক্রম দিতে পারবেন। সেক্ষেত্রে প্রতিষ্ঠানও দেখাবে। একদিনের বেশি আবেদন গ্রহণ বন্ধ থাকায় আবেদনের সময় বাড়ানো হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, এ বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না, এটি বোর্ড সভায় নির্ধারণ হবে। এর আগে গত সতেরো এপ্রিল থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন গ্রহণ শুরু হয়। আবেদন শুরুর পর আগামী নয় মে পর্যন্ত আবেদন করতে পারবেন চাকরি প্রার্থীরা। এছাড়া দশ মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদনের ফি জমা দেওয়া যাবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গিয়ে পছন্দক্রম এই এলোমেলো হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন প্রার্থীরা। এক্ষেত্রে চয়েসের রিঅর্ডার সুযোগ দেওয়ার দাবি জানিয়েছে তারা। এই বিষয়ে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আবেদনের পর অনেকেরই পছন্দক্রম ঠিক থাকছে না বলে শুনছি, তবে কেউ লিখিতভাবে বিষয়টি জানায়নি। চয়েস রিঅর্ডার সুযোগ দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যা ভিউয়ার্স, আমরা যেটি দেখেছি এর আগে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যাদের এমন সমস্যা হয়েছে লিখিতভাবে এনটিআরসিএ কে জানিয়েছে, এর জন্য সেই সুযোগটা দেয়া হয়েছে। অনেকেই সেইটি আবার নিজের মতো করে সাজাতে পেরেছে। তো আশা করি এরকম সমস্যা যদি এবারও হয় তাহলে যেন আপনারা লিখিতভাবে সেটি জানান এবং সুযোগ দিলে আপনি আপনার চয়েসটি আবার পুনরায় সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। কারণ আবেদন করার পর আপনি যেভাবে আবেদন করছেন, যখন সাবমিট করেন তখন দেখা গেছে অনেক সময় চয়েস এলোমেলো হয়ে যায়। তো এটি আপনি চাইলে ঠিক করে নিতে পারবেন আবেদন করার পর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এ পর্যন্তই। এতক্ষণ আমার চ্যানেলের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।